জায়গায় তোমাকে দেখছি, এই তো তুমি পারো কেমন করে দাদা, তবে যেটা করছো সেটাই করে যাও, কারণ তবে তোমার শেষটা আরও ভালো হচ্ছে। তা আমি কোনোদিন ওই প্রেশারটাই নিইনি, মানে আনন্দ করেছি, উপভোগ করেছি।
এটা পারে না, অনেকেই পারে না।
অনেকে পারে না, অনেকে পারে না, অনেকের মধ্যে সে কষ্টটা অনুভব হয়। আমি দেখেছি আমার বয়সী যারা যারা বা আমার থেকে কম বয়সী, তারাই এখনই মানে প্রেশার আর নিতে পারে না বা কিছু। কিন্তু বিশ্বাস কর, আমি এত কিছু করার পরেও এই নিজের প্রফেশনটাকে প্রতিটা দিন এন্ড করার পরে, প্রতিটা কাজকে শেষ করার পরেও, হ্যাঁ, আমি আরও নতুন কোনো উদ্দীপনা নিয়ে বাড়িতে ফিরি এবং সেটাকে আমি করি। আর রইল রেমুনারেশন বা কোম্পানির তরফ থেকে যে অ্যাওয়ার্ড বা সব কিছু বা ভালো আমার, সেগুলো সমস্ত কিছুই আমি আমার লাইফে পেয়েছি কোম্পানির তরফ থেকে। এটা একটা বিরাট বড় ইয়ে, মানে আমার জায়গায় আমি যেই জায়গায় আছি সেই জায়গার থেকে যত কিছু পাওনা হতে পারে, একটা এক্সট্রিম পাওনা, সেটা আমি পেয়েছি। সেই স্যাটিসফ্যাকশন আমি হান্ড্রেড পার্সেন্ট আজও পাই।
কত সাধারণ মানুষ কত অসাধারণ কথা বলল, সত্যি কথা এটা, যে যা পেয়েছি সেটা কম নয়, সেটা ভোগ করার মতো অনেকে সময় পায় না, মানসিকতা থাকে না। বাট প্রশান্ত আজকে এটা বললো, মানে খুব আনন্দ, সত্যি কথা তো, সুন্দর আছে, বিন্দাস আছে, জানি নেই, ভালো থাকবে সব বন্ধুরা, এরকম থাকুক, ভালো থাকুক। আবার অন্য দিন অন্য কারোকে সাথে বসবো। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাই আজকে মনমিতালিতে। বাই।
ভালো থাকবি সবাই, টাটা।